ফের শোকের ছায়া সিনে দুনিয়ায়, দুঃসংবাদের পর দুঃসংবাদ। মাত্র বাইশ বছরে অকালে প্রাণ হারালেন জনপ্রিয় টেলি অভিনেতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কথায় আছে, ভগবানের লীলা খেলা থেকে বাদ পড়ে না কেউই। অর্থাৎ ভগবানের লিখন কপালে যা থাকবে তা হবেই, সে জন্ম হোক বা মৃত্যু কিংবা হতে পারে কোনো অঘটন। বলিউডে আবারও পড়ল শোকের ছায়া। পাতৌদি পুত্রকে নিয়ে এই মুহূর্তে চিন্তিত রয়েছে বিটাউন। সাইফ আলী খানের উপর হামলা নিয়ে বিনোদন জগতে রয়েছে উত্তেজনা তুঙ্গে। তার মধ্যেই আবারও এলো দুঃসংবাদ। মাত্র বাইশ বছর বয়সে প্রয়াত হলেন টেলিভিশন জগতের জনপ্রিয় অভিনেতা। ধরতিপুত্র নন্দিনী ধারাবাহিকের অত্যন্ত পরিচিত মুখ ছিলেন এই অভিনেতা। এই অভিনেতার মৃত্যু হয়েছে পথ দুর্ঘটনায়। এই খবর নিশ্চিত করেছেন স্বয়ং এই ধারাবাহিকের লেখক ধীরাজ মিশ্র। খোঁজ নিয়ে জানা যায়, একটি জায়গায় অডিশন দিতে যাচ্ছিলেন তিনি। সেই সময় নায়কের বাইকের সঙ্গে ট্রাকের সংঘর্ষ হয়, আর পরেই ঘটে দুর্ঘটনা। হাসপাতালে নিয়ে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যেই মৃত্যু ঘটে তার। এই ধারাবাহিকের লেখক দুঃখ প্রকাশ করেছে সমাজ মাধ্যমে। তিনি লেখেন, তুমি আমাদের স্মৃতিতে বেঁচে থাকবে। ঈশ্বর কতটা নিষ্ঠুর হতে পারেন, আজ তোমার মৃত্যু আমাদের উপলব্ধি করিয়েছে। বিদায়। কার্যত বলা যেতেই পারে, জীবন শুরু হওয়ার আগেই জীবনযাত্রা থমকে গেল এই তরতাজা অভিনেতার। অভিনেতার এই আকস্মিক মৃত্যু ধারাবাহিকের শুটিং ফ্লোরে স্তব্ধতা সৃষ্টি করেছে। জনপ্রিয় অভিনেতার অকাল মৃত্যুতে শোকাহত তার অনুরাগীরা। অভিনেতার নাম amanjaiswal। আমান ধরতিপুত্র নন্দিনী ছাড়াও পূর্ণশ্লোক অহল্যাবাই এবং উডারিয়া সিরিয়ালেও কাজ করতে দেখা গিয়েছে। আকাশ সমান স্বপ্ন নিয়ে পা দিয়েছিলেন মুম্বাইয়ে, কিন্তু সবকিছুই এক ধাক্কায় শেষ। সোনি টিভির পূর্ণশ্লোক অহল্যাবাই শোতে যশবন্ত রাও ফান্সের ভূমিকায় অভিনয় করেছিলেন আমান। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই শো সম্প্রচারিত হয়েছিল। আমান একজন মডেল হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন। শেষ হয়ে গেল অকালে একটি তরতাজা প্রাণ। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।